সুন্দরবন তো জিন পরীর কারবার।
না, ওদিকে তো পাহাড়ি এলাকা না?
না, পাহাড় এলাকা না, পাহাড় এলাকা না।
জিন পরি যাইবে কোথায়? ওরা থায় বলে ল্যাংটা।
হ্যাঁ, খালি জঙ্গল। হনো তাই।
ওরা থায় বলে ল্যাংটা, তাই হ্যাঁ, কাপড় চোপড় না থাকে।
বড়খালি।
হ্যাঁ, মানুষজন সব ঘর বাড়ি জঙ্গল সাফ করে থাকবে কোথায় ওরা?
বড়খালি একটা বিল আছে, বিরাট বিল। এই বিলের মধ্যে একটা টাহের নান আছে, বাড়ির নান, বাড়ির নান। কিন্তু গাছ এতে বোঝাই, হুন্দুর গাছ। এই বিঘাটা একটা বিডা, অন্তত 10-15 কাঠা লইয়া ধরো। তা এই বিডাটায় ওখানে গান বাজনা হয় রাত্রে। রাইত হইলেই গান বাজনা আরম্ভ হয়। তাই রাত্রিরে যদি নৌকায় ওই ধারে টুং টুং খায়, তাই নৌকায় পাঁচ সাতজন 10 জন মিলে যায়। যাই ওই দূরে বই হনতে হয় গান। ওই জিন পরি ড্যান্স, ঢোল বাজান, ঢোল ডগর বাজান, গান কথা হইছে নান্ডি বাস্তি। হ্যাঁ, হুনতে হতে ইচ্ছা হয়। কিন্তু ধারে যাবা, গেছে। উঠবা কান্দা উঠবা, দেখবা এই ঠেক পাজানি কুড়ি টুড়ি আইন মানুষ কুনালে বউন এই আম গেছে। একটা পাতা তামাই থেকে মাটির ভিতরে দেখ পারে। এরকম পরিস্থিতি।
কোন জায়গা এটা?
বড়খালি। বড়খালির এই পরিস্থান কয়। আর বিল্ডিংও আছে জায়গায়। বিল্ডিং করে নেওয়া আছে, কিন্তু মানুষ কিছু নাই। মই মরিচ গাছ আছে লাগাই না। মরিচ হয় এতে।
খায় কেডা?
ওই খায়, ওই যারা যায়, ওই দেখতে যারা যায়, ওই দূরে বই দেখে টিকিয়া, দূরে বই হুনটুন দেয়, ওই কেটে গেলাম। হ্যাঁ, আবার তো যায় দাঁড়ে। দাঁড়ে গেল তার কিছু দেখ পারে না। জিন পরি থাকে না কেন?
দুগো মরিচ লইয়ে দেয়।
হুনবা কত পদের বাজনা, নাচ, ড্যান্স, ওই চলতে আছে। দূরে বই হুনবা। দাঁড়ে গেছো কি, ওদিক চাইছো কি নাই।
আগে শুনছি যে গল্প শুনছি যে সুন্দরবন দিয়ে আর কি ওদিকে মানুষ আর কি বিয়ে শাদিও করছে পরি, হ্যাঁ, কি বাস্তব?
হ্যাঁ, না, সুন্দরবন না, পরি বিয়ে করছে দেশে গিয়ে।